আমার ভাই মরল কেন? তারেক জবাব দে।
আমার ভাই মরল কেন?
তারেক রহমান জবাব দে।
মিরপুরে হত্যা কেন?
তারেক রহমান জবাব দে।
তারেক রহমান জবাব দে।
হত্যা কেন?
মিরপুরে হত্যা কেন?
তারেক রহমান জবাব দে।
তারেক রহমান জবাব দে। মিরপুরে হত্যা কেন? সারা দেশে খুন কেন? তারেক রহমান জবাব দে। সারা দেশে খুন কেন?
তারেক রহমান জবাব দে।
সারা দেশে ধর্ষণ কেন? সারা দেশে ধর্ষণ কেন? সারা দেশে ধর্ষণ কেন? সারা দেশে ধর্ষণ কেন? সারা দেশে ধর্ষণ কেন?
সিরাজ ভাই ভালো আছেন?
Direct action! Direct action!
মূলত আপনারা আজকে প্রতিবাদের মাধ্যমে কি জানাতে চাচ্ছেন?
ভাই, আপনারা সাইডে যান না, ব্যানারটা।
যাবি সেই পথে, হাসিনা গেছে যেই পথে, তোরা যাবি সেই পথে, তোরা গেছে সেই পথে। জিন্দাবাদ জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। প্রশাসন জবাব দে, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে, আমার ভাই হত্যা কেন? আমার ভাই জবাব দে। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। হাসিনা গেছে যেই পথে। ঢাকা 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 ঢাকা। আজাদি আজাদি, ঢাকা ঢাকা, জনতা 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 জনতা।
ভাই।
আবু সাইদ মুগ্ধ। আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই। ঢাকা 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 ঢাকা। প্রশাসন জবাব দে, মিরপুরে হামলা কেন? খুনিরা খুন করে, প্রশাসন কি করে? খুনিরা খুন করে, প্রশাসন কি করে? খুনিরা খুন করে, কি করে? আল্লাহু আকবার। আবু সাইদ মুগ্ধ। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। এই বাংলায় হবে না। Justice, justice, justice. We want justice. Dhaka, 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 Dhaka. আল্লাহু আকবার। এই স্ত্রী, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। সাদাবাদের ঠিকানা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার। একটু পরে আমি কল দিতেছি। জি জি।
ঢাকা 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 আল্লাহু আকবার। রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে।
সন্ত্রাসীদের গতিতে, এই চাঁদাবাজের গতিতে, এই খুনিদের গতিতে, এই জনে জনে খবর দে, এই চাঁদাবাজের খবর দে, এই সারা বাংলায় খবর দে, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই লন্ডন না ঢাকা, এই গোলামি না রাজপথ, এই দালালি না রাজপথ। বিক্ষুব্ধ জনতা, আমরা সবাই আছি ঢাকার মিটফোর্ডে বর্বরোচিত হত্যাকাণ্ডের বিচারে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ছাত্রনেতা আবু বকর।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা জানেন আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমরা দেখেছি গত পরশু রাত্রে মিটফোর্ড হসপিটালের সামনে আমাদের এক ভাইকে চাঁদা না দেওয়ার কারণে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা দেখেছি এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। আমরা জানি বাংলাদেশে বিভিন্ন সময় এই জুলাই বিপ্লবের পর আমরা দেখেছি যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারাই চাঁদাবাজি, যারাই ধর্ষণের সাথে জড়িত, তারা হচ্ছে একটা গ্রুপের সাথে জড়িত। আমরা এই চিহ্নিত গ্রুপকে চিনি সবাই। এই চিহ্নিত গ্রুপকে যদি আমরা প্রতিহত না করতে পারি, আবারও সেই জুলাই আমাদের দেশে নেমে আসবে। আমরা চাই না জুলাই আবারও পুনরাবৃত্তি ঘটুক। আমরা চাই প্রশাসন দ্রুত এদেরকে বিচারে আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুক। শুধু এরকম ঘটনা বাংলাদেশে শুধু এরকম একটি ঘটনা ঘটেনি, আমরা দেখেছি জুলাই বিপ্লবের পর এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, দ্রুত যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করা হোক এবং এমন বিচার করা হোক যাতে পরবর্তীতে আর কোনো ব্যক্তি এমন দুঃসাহস না দেখাতে পারে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, সারা দেশে খুনের আওতায় এই মুহূর্তে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক মাওলানা নেসার উদ্দিন হোসাইন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জুলাই বিপ্লব ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত ধরে অর্জন হয়েছে। জুলাই বিপ্লবে যেভাবে স্বৈরাচার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, আমরা ঘোষণা করতে চাই, স্বৈরাচারী স্টাইলে কেউ যদি রাজনীতি করতে আসে, আপনাদের বিরুদ্ধে আরেকটা জুলাই বিপ্লব কায়েম করবে। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের যে ঘোষণা, ঐতিহাসিক ঘোষণা, এই নরপিশাচ, তুই কেন আমার সন্তানের বুকে গুলি চালালি? আমরা আজকে বলতে চাই, আমার দেশের ব্যবসায়ীরা, আমার দেশের শান্তশিষ্ট কর্মী ভাইরা কোথাও নিরাপদ নয়। আমি কাছে খবর এসেছে গতকালকে আমার যুব আন্দোলন কামরাঙ্গীরচর থানার সাধারণ সম্পাদকের কাছে তাকে হুমকি ধামকি দেওয়া হয়েছে। আমরা এই যুব দল সহ সকল চাঁদাবাজদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা এদেশে সন্ত্রাসী চাঁদাবাজি করার জন্য রাজনীতি করি না। আমরা এদেশে রাজনীতি করি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবে না।
আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবো না। ইনশাআল্লাহ যুব আন্দোলন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রাত দিন 24 ঘন্টা প্রোগ্রাম করার জন্য, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
বিক্ষুব্ধ সাথী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক মাওলানা হাম্মাদ বিন মুশাররফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতা প্রেমিক সংগ্রামী যুবক ভাইয়ের আমার, রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, সেই আন্দোলন থেকে যদি আমরা পিছিয়ে হটে যাই, যদি সেই আন্দোলন থেকে আমরা কোনোভাবে পিছিয়ে হটে যাই, তাহলে বাংলাদেশ আবার হেরে যাবে। যার প্রমাণ একটি জুলাই থেকে আরেকটি জুলাই, মাত্র এক বছরের ব্যবধানে বাংলাদেশে আবারও যে নৃশংসতা শুরু হয়েছে, সেটা এদেশের যুব সমাজ কোনোদিন মেনে নিতে পারে না। সংগ্রামী ভাইয়ের আমার, আগামীতে আমরা যেভাবে গত জুলাইতে ঐক্যবদ্ধ হয়েছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, আমাদের সকল মান অভিমান ভুলে আবারও আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে চাঁদাবাজ এবং খুনিদের বিরুদ্ধে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে বাংলাদেশ তার সঠিক গতিপথ ফিরে পাবে, অন্যথায় বাংলাদেশ আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে, বাংলাদেশ আবার খুনের রাজ্যে পরিণত হবে। আমরা বাংলাদেশকে সেই পথে যেতে দিতে পারি না। তাই আসুন, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা রাজপথে আছে। আমি বাংলাদেশের সকল সচেতন যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সারা দেশে খুন, ধর্ষণ, হত্যার প্রতিবাদে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের আহ্বানে আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, প্রচার সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ১ জুলাইতে স্বৈরাচারকে তাড়িয়েছিলাম, আবার এই জুলাইতে দাঁড়িয়ে আমরা দেখছি আমাদের মায়েরা ধর্ষিত হচ্ছে, আমাদের বোনেরা ইজ্জত সম্মান হারাচ্ছে, আমাদের ভাইয়েরা আজকে পাথরের আঘাতে নির্মমভাবে জীবন বিলিয়ে দিচ্ছে। আমরা এইটা দেখার জন্য আন্দোলন করি নাই, এইটা দেখার জন্য জুলাই বিপ্লব করি নাই, এই চিত্র দেখার জন্য স্বৈরাচারকে 1400 জীবনের বিনিময়ে বাংলাদেশকে তাড়াই নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, জুলাই আবার ফিরে এসেছে। চাঁদাবাজরা রেডি হও, এই জুলাইতে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। এই জুলাইতে হয়তো চাঁদাবাজরা জিতবে, নয়তো এই দেশের শান্তিকামী মানুষ জিতবে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি ভোলাতে চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি রাজশাহীতে চাঁদা না পেয়ে দুইজন সেনাবাহিনীর ভাইয়ের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আমরা গতকালকে দেখেছি মিটফোর্ডে আইয়ামে জাহিলিয়াতের ঘটনাকেও হার মানিয়েছে। নির্মম ভাবে পাথর দিয়ে একজন মানুষকে এভাবে হত্যা করা যায়, বাংলাদেশে এই ঘটনা আমরা কল্পনাও করতে পারি নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, এরপরে আমরা দেখেছি এই ঘটনায় বিএনপি যুবদলের কয়েকজন কর্মীকে অপসারণ করেছে, তাদেরকে বহিষ্কার করেছে। অতএব বোঝা গেছে এই দোষের সঙ্গে কারা জড়িত আছে। আমরা বলতে চাই, হাসিনা যেই পথে গেছে চাঁদাবাজরাও সেই পথে পালাতে হবে। হাসিনা ভারতে গিয়ে জায়গা পেয়েছে, কিন্তু চাঁদাবাজরা কোথাও যাওয়ার জায়গা।